আপনার কি মাথায় ডিস্টার্ব আছে? আপনি কখন টাকা দিচ্ছেন?
আমার মাথায় কেন ডিস্টার্ব থাকবো? হ্যাঁ, আমি যখন এই শার্টটার দাম জিজ্ঞেস করছি তখন তো আমি আপনাকে এখানে খাড়ায় টাকা দিছি দুই হাজার টাকা।
আপনি যদি টাকা দিতেন টাকা তো আমার হাতেই থাকতো, তাই না?
এই আপা চিল্লা চিল্লি করেন না, একটু মনে করে দেখেন, আপনি হয়তো ভুল করছেন, টাকা মনে হয় দেন নাই। আর আপনি একটু খেয়াল করে দেখেন উনি টাকা দিছে কিনা।
আর আপু উনি টাকাই দেয় নাই।
বিশ্বাস করেন আপা, আমি টাকা ওনাকে দিছি, কিন্তু উনি হিজাব পরে মিথ্যা কথা বলতেছে এখানে দাঁড়ায়া।
আপনিও তো হিজাব পরে মিথ্যা কথা বলতেছেন। টাকা না দিলে এখানে বাইন্দা থুয়া দিব।
আপু আপনি যে টাকা দিচ্ছেন কোন প্রমাণ আছে?
হ্যাঁ, আমি টাকা ওনাকে দিছি, এখানে দাঁড়াই দিছি।
আপা উনি মনে হয় টাকা দিছে।
আরে আপু উনি টাকা দেয় নাই। আচ্ছা ঠিক আছে, আপনি যখন টাকা দিয়েছেন টাকার নাম্বারটা বলেন। আল্লাহর কসম আপা, উনি কোনো টাকাই দেয় নাই। আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা করি, আমি কি মিথ্যা কথা বলবো?
আপা আপনি তো হিজাব টিজাব পরে আছেন, একটু মনে করে দেখেন।
দেখেন আপা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ পড়ে কি আমি মিথ্যা কথা বলবো সামান্য দুই হাজার টাকার জন্য? হ্যাঁ,
আপনি মিথ্যা কথা বলছেন, আর আপনি হিজাব পরেছেন, লেবাস পরছেন, বুঝেন নাই?
আপনি যে টাকা দিছেন কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তো দেখছে। এক কাজ করেন, আপনি টাকাটা না ওনারে দিয়ে দেন, হাসরের ময়দানে আল্লাহ ওনার বিচার করবো।
এই আপনি কি বলতাছেন? হাসরের মধ্যে আমার বিচার করবো মানে? আপনার বিচার করব? উনি কি আমার টাকা দিছে নাকি?
আপনি যদি নিয়ে কর নেন নাই তাহলে আল্লাহ আপনার বিচার করবো, আর উনি যদি না দিয়ে কয় দিছি তাহলে আল্লাহ ওনার বিচার করবো।
এই শার্টটার দাম কত আপা?
সাতশো টাকা। ও আচ্ছা,
আচ্ছা আমি দেখি, শাড়ির দামটা রাখেন।
আপা কোনটা লাগবে দেখেন।
আমার কথা হয়েছে আপা?
আপনি পাঁচশো টাকা দিবেন।
আপু আমার কথা হয়েছে।
আপনি শাড়ি নিচ্ছেন না, আপনার দুই হাজার টাকা।
আপা আমাকে এই শার্টটাও দেন।
হ্যাঁ সাতশো টাকা দেন। আর শাড়ি নিচ্ছেন যে ওইটা দুই হাজার সাতাইশশো টাকা দেন।
সাতাইশশো টাকা মানে? আমি যখন শাড়ি নিছি তখনই তো আপনাকে দুই হাজার টাকা দিছি।
কখন টাকা দিলেন?
কেন, আমি শার্ট দেখে যাওয়ার পর ওদিক গেলাম যে আপনাকে টাকা দিই, তারপর তো গেছি।
আপনার কি মাথায় ডিস্টার্ব আছে? আপনি কখন টাকা দিচ্ছেন?
আমার মাথায় কেন ডিস্টার্ব থাকবো? হ্যাঁ, আমি যখন এই শার্টটার দাম জিজ্ঞেস করছি তখন তো আমি আপনাকে এখানে খাড়ায় টাকা দিছি দুই হাজার টাকা।
আপনি যদি টাকা দিতেন টাকা তো আমার হাতেই থাকতো, তাই না? আচ্ছা আপু আপনারা কি দেখছেন ও টাকা দিচ্ছে?
খেয়াল করি নাই আপা।
তাহলে আপনি টাকা দেন নাই, টাকা দেন।
আপ ওনারা বললেই হবে? হ্যাঁ, টাকা আমি দিছি, আমি জানি আমি আপনার হাতে টাকা দিছি।
কথা কম বলেন, টাকা দেন।
কিসের টাকা দিব? হ্যাঁ, আপনি উল্টা আমাকে টাকা দিবেন। আমি এই জিনিস নিব না, আপনি আমার টাকা দেন, আমি চলে যাব।
আপনাকে টাকা ছাড়া এখন বের হতে দিব না।
কেন বের হইতে দিবেন না? আমি আপনাকে এখানে দাঁড়ায় দুই হাজার টাকা দিছি, পাঁচশো টাকা চারটা নোট দিছি।
এই আপা চিল্লা চিল্লি করেন না, একটু মনে করে দেখেন, আপনি হয়তো ভুল করছেন, টাকা মনে হয় দেন নাই। আর আপনি একটু খেয়াল করে দেখেন উনি টাকা দিছে কিনা।
আর আপু উনি টাকাই দেয় নাই।
আপনি বললে তো হবে না আমি টাকা দেই নাই, আমি নিজের আপনার হাতে টাকা দিছি।
আপু আপনার ব্যাগটা চেক করেন না,
আমার ব্যাগে আর এক টাকাও নাই, দেখছেন আমার পুরো ব্যাগ খালি। এই যে দেখেন আমার এই ভাঙতি টাকা স্যার, এখানে পাঁচশো টাকা আছে।
ক্যাশ দেখেন না আপনার।
আপনি দেখেন ক্যাশ, উনি টাকাই দেয়নি।
আপনি ক্যাশ দেখেন, ক্যাশেই টাকা রাখছেন।
আরে আপু উনি কোনো টাকাই দেয়নি, আর আমি বিসমিল্লাহ করিনি, আপনি দেখেন।
হ্যাঁ, কোনো টাকাই তো নাই।
তার মানে টাকা উনি কোথায় রাখছে সেটা তো আর আমি বলতে পারবো না। আমি বলতে পারবো? আমি তো ওখানে খাড়ায় ওনাকে টাকা দিছি।
আপু আপনি মনে হয় দিতে চাইছিলেন, পরে দেন নাই, চলে গেছেন মনে হয়।
আমি কেন যাব বলেন? আমি শাড়িটা নিয়ে বের হয়ে যেতে চাইতেছি আর উনি বলতেছে আমি টাকা দেইনি, তাই না? আমি শাড়ি টাকা না দিয়ে বের হয়ে যাব, তাই না?
আপু চিল্লাচিল্লি করেন না, এটা একটা মার্কেট। হ্যাঁ, আপনার জন্য আরো দশটা কাস্টমার চলে যাবে।
টাকাটা দিয়ে দেন।
আমি কেন টাকা দিব? আমি ওই শাড়ি নিব না, উনি উল্টা আমাকে টাকা দিবে। আমি ওনাকে টাকা দিছি দুই হাজার টাকা।
দেখেন মানুষ মাত্রই তো ভুল হয় না, একটু মনে করার চেষ্টা করেন আপু।
এখন আপনারা কি বলতে চাইতেছেন আমি ওনাকে টাকা দেই নাই? টাকা ছাড়া কি আমি এখানে আসছি? এই আপা, আপনি মিথ্যা কথা কেন বলেন? আমি আপনাকে ওখানে দাঁড়ায় দুই হাজার টাকা দিছি না?
আপনি যদি দুই হাজার টাকা দিতেন, আমি তো এখানেই ছিলাম তাই না, কোথাও তো আর যাই নাই। টাকা দেখেন আপনি আছে কিনা।
এখন টাকা আপনি কোথায় রাখছেন সেটা তো আর আমি বলতে পারবো না। আমি বলতে পারবো? আমি আপনার শাড়ি নিব না, আপনি আমার টাকা দেন, আমি চলে যাব।
এই মহিলা, আপনি এত কথা কেন বলতেছেন? টাকা দেন, টাকা ছাড়া এখান থেকে আপনার বের হইতে দিব না।
বিশ্বাস করেন আপা, আমি টাকা ওনাকে দিছি, কিন্তু উনি হিজাব পরে মিথ্যা কথা বলতেছে এখানে দাঁড়ায়া।
আপনিও তো হিজাব পরে মিথ্যা কথা বলতেছেন।
আমি হিজাব পরে মিথ্যা কথা বলতেছি না, বুঝতে পারছেন? আপনি মিথ্যা কথা বলতেছেন।
টাকা দেন, অত কথা বাদ দেন।
আমি আপনাকে টাকা দিছি, এখন আপনি আমার টাকা ব্যাক করেন, আমি শাড়ি আর শার্ট নিব না, আমি চলে যাবো। দেন টাকা দেন।
কি করবেন? টাকা না দিলে এখানে বাইন্দা থুয়া দিব।
মুখের কথা আপনি আমার বাইন্দা রাইখা দিবেন না। আমি আপনাকে দুই হাজার টাকা দিছি, বুঝতে পারছেন?
জি।
এখন টাকা আপনি লুকায় বলতেছেন টাকা আপনি নেন নাই।
আপু আপনি যে টাকা দিচ্ছেন কোন প্রমাণ আছে?
হ্যাঁ, আমি টাকা ওনাকে দিছি, এখানে দাঁড়াই দিছি।
এখন আপনি দিছেন, আপনি বলতেছেন দিছেন, উনি বলতেছে আপনি দেন নাই, এখন আমরা কারটা বিশ্বাস করবো বলেন?
প্রমাণ থাকলে দেখান।
আমি শাড়িটা নিয়ে চলে যেতে চাইছিলাম, এই আমার শার্টটা পছন্দ হয়েছে তাই আমি আবার ব্যাক করছি। উনি কি টাকা ছাড়া আমাকে বের হইতে দিবে?
ঠিকই তো আপা, উনি মনে হয় টাকা দিছে।
আরে আপু, উনি টাকা দেয় নাই। আচ্ছা ঠিক আছে, আপনি যখন টাকা দিয়েছেন টাকার নাম্বারটা বলেন।
আমি কি আপনার জন্য টাকার নাম্বার এখানে বসে মুখস্থ করছি?
কেন আপনার টাকার নাম্বার আপনি জানবেন না? এত কথা কেন বলতেছেন? টাকা দেন,
আমি আপনাকে টাকা দিব না।
আমি বাইন্দা থুয়ে দেব আপনারে।
এই আপনি আমার কি বাইন্দা রেখা দিবেন? হ্যাঁ, চিনেন আপনি আমারে?
আপনার চিনার আমার এত দরকার নাই, টাকা দেন।
টাকা আপনি উল্টা আমাকে দিবেন, আমি আপনার জিনিস নিব না। আমি আপনাকে দুই হাজার টাকা দিছি। এরকম করলে না আপনার দোকানে কোনো কাস্টমারই আসবে না, বুঝতে পারছেন?
আপনার মতো কাস্টমার আমার লাগবেও না।
আপা উনি যখন বারবার বলতেছে উনি টাকা দিছে, আপনি একটু দেখেন, একটু মনে করেন।
আল্লাহর কসম আপা, উনি কোনো টাকাই দেয় নাই। আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা করি, আমি কি মিথ্যা কথা বলবো?
আপা আপনি তো হিজাব টিজাব পরে আছেন, একটু মনে করে দেখেন।
দেখেন আপা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ পড়ে কি আমি মিথ্যা কথা বলবো সামান্য দুই হাজার টাকার জন্য? হ্যাঁ,
আপনি মিথ্যা কথা বলছেন, আর আপনি হিজাব পরেছেন, লেবাস পরছেন, বুঝেন নাই?
আমি লেবাস পড়ি নাই, বুঝছেন? আপনি এখানে বসে একটা ব্যবসা শুরু করছেন, কাস্টমাররা টাকা দেয় আর আপনি বলেন যে টাকা দেয় না।
আর আপনার মতন তো বাটপারি করতেছি না, টাকা না দিয়ে বলতেছেন দিছেন।
আমি আপনার মতো বাটপারি করতেছি না, আপনি বাটপারি করতেছেন, বুঝতে পারছেন?
আপা একটু শান্ত হন, দেখেন কত কাস্টমার সামনে দাঁড়ায় রয়েছে, একটু মনে করেন না আপা।
এরকম করলে কিন্তু আপু আপনার কাস্টমারই নষ্ট হবে।
আরে বোন, আপনারা বুঝতেছেন না, আমি তো বলতেছি উনি টাকা দেয়নি, উনি মিথ্যা কথা বলতেছে।
আমি মিথ্যা কথা বলতেছি? হ্যাঁ, আপনি এতক্ষণ ধরে এখানে দাঁড়া দাঁড়া মিথ্যা কথা বলতেছেন। দুই হাজার টাকা নিয়ে কি আপনি বড় লোক হয়ে যাবেন? হ্যাঁ, যেরকম ভাবে আপনি বলতেছেন যে দুই হাজার টাকা নিয়ে মনে হয় আপনি একটা বাড়ি গাড়ি করে ফেলবেন, দুই হাজার টাকার জন্য কি আমি মিথ্যা কথা বলবো আপনার সাথে?
আপনি অতিরিক্ত কথা বলতেছেন, বুঝছেন? আপনি কোনো টাকা দেননি, টাকা দেন।
আমি কোনো টাকা দিব না, আমি আপনার জিনিস ফেরত দিছি না, আপনি উল্টা আমাকে টাকা দিবেন।
আচ্ছা আপা একটা সত্যি কথা বলেন তো, উনি কি আপনার টাকা দেয় নাই?
না আপা, টাকা দিলে তো এইখানেই থাকতো, আমি কি মিথ্যা কথা বলতেছি?
আপু আপনি কি ওনারা টাকা দিছেন?
হ্যাঁ, আমি ওনাকে ওই জায়গায় দাঁড়ায় দুই হাজার টাকা দিছি।
আপনি যে টাকা দিছেন কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তো দেখছে। এক কাজ করেন, আপনি টাকাটা না ওনারে দিয়ে দেন, হাসরের ময়দানে আল্লাহ ওনার বিচার করবো।
এই আপনি কি বলতাছেন? হাসনের মধ্যে আমার বিচার করবো মানে? আপনার বিচার করব? উনি কি আমার টাকা দিছে নাকি?
আপনি যদি নিয়ে কর নেন নাই তাহলে আল্লাহ আপনার বিচার করবো, আর উনি যদি না দিয়ে কয় দিছি তাহলে আল্লাহ ওনার বিচার করবো। সমস্যা কি?
এজন্য কি আপনারা কেউ রাইখা দিছে অভিশাপ দেওয়ানোর জন্য?
আপনি টাকা নিয়ে মিথ্যা কথা বলতেছেন না? হ্যাঁ, এই নেন পনেরোশো, এই নেন পাঁচশো। আপনি এই যে মিথ্যা কথা বলে আমার থেকে টাকাগুলো নিচ্ছেন না, আপনি যখন টয়লেট করতে যাবেন আপনার ওখান দিয়ে রক্ত বেরোবো, বুঝতে পারছেন? আর টয়লেটে যায় আপনার ময়রা বেটকায় থাকবে।
আপনার রক্ত বেরোবে আর আপনার জামাই মরে যাবো, বুঝেন নাই?
আমার জামাই মরবো না, বুঝতে পারছেন? আপনার জামাই করতে করতে মরে যাবো, বুঝতে পারছেন?
এই বেটি দোকান থেকে বেরা, যত সব ফালতু জগুড়ি হেনতে আইছে।
এই টাকার জবাব আছে না হাসরের ময়দানে দিবি।
দি মনে
এত ঝগড়া করেন কি আপা? এর জন্য কোনো কাস্টমার কিন্তু আপনার দোকানে আসবো না।
আপনারা তো পণ্ডিতি করতে বলি নাই, বুঝেন নাই? যান আপনি এখন।
বাবা রে বাবা কি সোপা। হুম ভাবি চলেন, এই দোকানে আর আসবেন না মনের ভুলেও। হুম বদদোয়া দিয়ে গেলাম, কোনো কাস্টমার আইবেন আপনার দোকানে। দুনিয়ার সোপা দেখছেন ভাবি? আমার মনে হয় কি ভাবি টাকা দিছে, উনি মনে হয় লুকাই রাখছে।
আমার ভাবি এটাই মনে হইতেছে।
এক কাজ করেন ভাবি, এই যে এটা দেখেন, একটু চুলকা চুলকে করেন, ওনার ব্যবসাটা বুঝি দিয়ে টাকা বাইর করে কিনা।
ফাজিল মহিলারা আইছে দালালি করতে।
দেখছেন দেখছেন ভাবি, এই যে যেন কি বাইর করছে, আবার ভিতরে ঢুকাই রাখছে।
হ ভাবি,
হ্যাঁ দেখছেন?
ওই টাকাটাই মনে হয়।
থাকেন থাকেন।
উমা এখনো যায় নাই দেখছো? আমিও বুঝছি আপনারা এখান থেকে যাইবেন না, আমিও টাকা ডার বাইর করবো না।
এই মহিলার দেখতে দেখা যায় চোরের মতো, এখানে সময় নষ্ট না কইরা বাসায় জেগে আল্লাহ ওনার বিচার করবো।
চলেন।
শয়তান অভদ্র অশিক্ষিত,
আঙ্গলগে যদি করতো না ভাবি, এমনি কই নয় থুয়া যেতাম আজকে।
দেখেন কুত্তার মতো তাকাই রইছে। শয়তান। আসেন ভাবি আসেন।
যাক গেছে, যাক দুই হাজার টাকা দান্দা। টাকাটা লুকায় রাখি, বসায় দেখলে আবার সমস্যা হইব। এই আপা কি লাগবে দেখেন।